নমস্কার বন্ধুরা, Nature with susanta আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার কীরকম ক্ষতি হয়েছিল আমার এই খাঁচাটার মধ্যে, কত পাখি কত বাচ্চা আমার মারা গেছে। তো এর ট্রিটমেন্টও আমি পরবর্তীকালে শুরু করেছি, কিছু মেডিসিনও পাখিদেরকে দেওয়া হচ্ছে। আজকেও একটা পাখি সকালবেলা মারা গেছে। তো আস্তে তাও মোটামুটি বোঝা যাচ্ছে যে পাখিগুলো আস্তে আস্তে করে রিকভার করছে। ওদের যে প্রবলেম ছিল সেটাও আস্তে আস্তে করে কম হয়েছে। ওদের অ্যাকচুয়ালি পাখিদের হচ্ছে হেলথ বোঝা যায় পাখিদের পটির ওপর। আগে পাখিদের পটি হচ্ছিলো পুরো ব্ল্যাক কালারের, সেটা আস্তে আস্তে করে ঠিক হয়েছে মেডিসিন দেওয়ার পর। আর এখন প্রায় অলমোস্ট অক্টোবর মাস পড়েই গেছে, হ্যাঁ কালকেই আপনার 1 তারিখ, কিন্তু গরম কমার নামেই হচ্ছে না। কিছুদিন বৃষ্টি হচ্ছে, আবার যখনই সূর্য মামা আবার মাথার ওপর চলে আসে প্রচণ্ড পরিমাণে হিট। তো এরকম করে পাখিদেরও হেলথ অনেকটাই একটু খারাপ হয়েছে। এবার এদেরও প্রায় টাইমিং হয়ে গেছে আপনার ওদের যে যার থেকে ডিম পাড়ার মতো। অ্যাকচুয়ালি এরা বদ্রি পাখিরা শীতকালে প্রচণ্ড অক্টোবরের পর থেকেই ডিম পাড়া ওরা চালু করে, কিন্তু এরা আগে থেকেই চালু করেছে। এই দেখুন, দুটো পাখি আছে এখান থেকে, তার মধ্যে কোনো একটা পাখি মনে হয় একে চোট করেছে এই বাচ্চাটাকে। এটাকে মেডিসিন দিতে হবে একটু, আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে। এই হাঁড়িটাকে আলাদা করে রাখতে হবে। এই পাখিটাই অ্যাকচুয়ালি হচ্ছে চোট করছে, এই হাঁড়ি খুঁজছে, এই জন্যই অ্যাকচুয়ালি চোটটা করছে। এর আছে 4-5খানা আশেপাশে হাঁড়ি আছে, কিন্তু ওই বাচ্চা যেটা আছে সেটাতে ইয়ে করবে। অ্যাকচুয়ালি ওর মেয়ে পাখি যেটা আছে সেটাতে অনেকগুলো বাচ্চা দিয়ে পাখিটা এই মুহূর্তে অনেকটা উইক হয়ে গেছে, এই জন্য অতটা প্রোটেস্ট করতে পারছে না। আমি তাও হাঁড়িগুলো একটু চেঞ্জ করে দিয়েছি, এদিক ওদিক করে দিয়েছি, অন্য হাঁড়ি এসে বসিয়েছি, দেখি পাখিটা বসে কি না। আর না হলে এই পাখিটাকে অন্য কোথাও কিছুদিনের জন্য শিফট করে অন্য একটা খাঁচায় শিফট করে একে ডিমে দেখি হাঁড়ির মধ্যে বসাতে হবে, নাহলে অন্যান্য বাচ্চা যেগুলো আছে সবকটাকেই চোট করবে। এটা হয় বদ্রি পাখি যখন প্রথমবার ডিম পাড়তে যাবে, এটা অ্যাকচুয়ালি আমারই খাঁচার পাখি প্রথমবার ডিম পাড়তে যাচ্ছে, তো এখন ও নিজের হাঁড়ি সিলেক্ট করবে, ওই সিলেক্ট করার জন্যই ও এখন প্রত্যেকটা হাঁড়িতে মারপিট ঢোকার জন্য মারপিট করবে।
আগে এরকম পাখিগুলোর গ্রোথ ছিল দেখুন আগে, এখন গ্রোথটা আনতে চেহারাটা অনেকটাই পাখিগুলো খারাপ হয়েছে, কালারটা ঠিক আছে অনেকটাই। এই পাখিটা অ্যাকচুয়ালি হাঁড়িতে ঢোকার জন্য মারপিট করছে, প্রত্যেকটা হাঁড়িতে গিয়ে আন থেকে সবাইকে গিয়ে কাঠি করছে, আর যে পাখির থেকে মেয়ে পাখি একটু স্ট্রং আছে তো সে মেরে ভাগিয়ে দিচ্ছে পাখিটাকে। এই পাখিটার কথা বলছি। ও এখন গেছে আমার রেনবো বাজিসের হাঁড়িতে, ও রেনবো budgies ওকে মেরে অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এই ব্লু পাখি যেটাতে বসে আছে যে হাঁড়িটাতে, ওটাতেও দুটো বাচ্চা আছে হাঁড়িটাতে, বড় হচ্ছে। তার পাশের হাঁড়িটাতেও একটা বাচ্চা আছে। আমি প্রথম যখন বদ্রি পাখি নিয়ে আসি তখন ফার্স্ট এনেছিলাম সবুজ রঙের পাখি, তখন বাচ্চাও হয়েছিল 3-4টে সবুজ রঙেরই। কিন্তু আস্তে আস্তে করে দেখলাম আমার সবুজ পাখির কালেকশানটাই চলে গেল আমার খাঁচা থেকে। এখন মাত্র আর এক পিস বেঁচে আছে, বাকি তিনটে যেটা ছিল তার মধ্যে একটা উড়ে গেছে আর বাকি দুটো মরে গেছে, বাকি তিনটে মরে গেছে। এখন একটাই আছে, সেটাও আবার ছেলে পাখি। ও এখন পেয়ারিং নিয়েছে এই পাখিটার সাথেই। কালারটা খুব সুন্দর, দেখতে হবে কীরকম বাচ্চা পাওয়া যায়। এখন দুজনকার মধ্যে লড়াই চলবে, কিন্তু দিনের শেষে এই রেনবো বদ্রিটাই জিতবে। ও নিজের হাঁড়ি কোনো রকমই এ করবে না, খালি রাখবে না। এই পাখিটাও হাঁড়ি চুজ করছে প্রথমবার ডিম পাড়ার জন্য। ও এখন এই দেখুন প্রত্যেকটা হাঁড়িতে ঘুরে ঘুরে দেখবে। এই সবুজ পাখিটা হচ্ছে একবার এই পাখিটার কাছে সাথে পেয়ার নেয়, আর আগের যে পাখিটা দেখাচ্ছিলাম ওটার সাথেও পেয়ার, এটার সাথেও পেয়ার নেয়। এই হাঁড়িতে আন থেকে যে চেক করছে আন থেকে, এটাতে দুটো বাচ্চা আছে, কিন্তু অন্য মেয়ে পাখিটা এই পাখিটাকে হাঁড়িতে ঢুকতে দেবে না, অ্যালাউ করবে না।
হ্যাঁ, বদ্রি পাখিগুলোর একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে আমার সবগুলোই লং টেল। এই পাখিটা একটা পুরো ম্যাচিওর মেল যেটা বলে। ঠোঁটের কালারটা দেখুন, নাকের ওপরে পুরো ডিপ নীল হয়ে আছে। ডিপ নীল মানেই আপনার ধরে নিতে হবে পুরো ম্যাচিওর মেল, এটা ব্রিডিংয়ের জন্য একদম রেডি। এটাও একটা অলমোস্ট 7 মাস 8 মাস বয়স হয়ে গেছে, হ্যাঁ অলমোস্ট বলতে পারেন ম্যাচিওর মেল। ছোটোবেলায় অন্য পাখি হাঁড়ি দখল করার জন্য মাথায় পালক তুলে দিয়েছিল, সেই পালক আজ অব্দি ওঠে না। আদার্স কোনো কিছু প্রবলেম নেই, শুধু মাথাতেই চুল ওঠে না। আমার খাঁচার বালা বলতে পারেন। বেচারার এখনও পর্যন্ত হাঁড়ি চুজ করা হচ্ছে না, যে হাঁড়িতে গিয়ে বসে সেই হাঁড়িতেই ওকে মেরে ভাগিয়ে দেয়। এই নীল পাখিটার অনেকটাই বয়স হয়ে গেছে, প্রায় 3 বছর 3.5 বছর হয়ে গেছে। এই নীল পাখিটা আমি অন্য একটা জায়গা থেকে, দোকান থেকে এনেছিলাম। আমার কাছে নীল পাখি ছিল না একটাও, একটা ছিল সেটাও বাইরে থেকে ধরা। সেই পাখিটা প্রথম প্রথম যখন নতুন খাঁচাটা করি তখন উড়ে যায়, তারপরে এই নীল পাখিটা নিয়ে আসি। এরও প্রায় বয়স হয়ে গেছে 3.5 বছর। একটা বদ্রি পাখির ম্যাক্সিমাম এজ 4.5 বছর হয়। আপনার খাবার দাবার সমস্ত কিছু ঠিক থাকলে 5 বছর অবধি বাঁচে। এই যে পাশের এখান থেকে হলুদ পাখিটা দেখছেন, এটা হচ্ছে আমার পুরনো খাঁচার ছোটো, পুরনো খাঁচার হচ্ছে সবথেকে পুরনো পাখি। এই পাখিটাকে আমি প্রথম প্রথম হ্যান্ড টেম করার চেষ্টা করছিলাম। এই পাখিটাকে নিয়ে আমার একটাই ভয়, যেখান থেকে যে হাঁড়িতে বাচ্চা আছে সেই হাঁড়িতে গিয়ে চোট না করে। অলরেডি একটা হাঁড়িতে দেখুন দুটো বাচ্চাকে চোট করেছে। ওই হাঁড়িটার মেয়ে পাখিটা একটু উইক আছে।
হাঁড়ি অনেক আছে, সে ফাঁকা হাঁড়িতে বসবে না, সেই যে হাঁড়িতে বাচ্চা আছে সেটাতে গিয়ে ঢুকবে। দেখা যাক কতক্ষণ চলে বা কদিন ধরে এর হাঁড়ি সার্চিং চলে। আশা করি খুব শীঘ্রই একটা ভালো ডিম পাবো। এই দুটো কালেকশন নিয়ে আমি খুবই এক্সাইটেড আছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী আরও একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।